আমাদের সমাজে প্রচলিত আছে, আদম এবং হাওয়াকে পৃথিবীতে পাঠিয়েছেন, পৃথিবীতে চলতে চলতে 300 কত বছর চলেছেন, পৃথিবীর বন্যা বয়ে গেছে চোখের পানি দিয়ে, এগুলি সবই মিথ্যা কথা। আল্লাহ তাআলা তাকে আকাশে ক্ষমা করে দিয়েছেন, জান্নাতে ক্ষমা করে দিয়েছেন। তাহলে দুনিয়াতে পাঠালেন কেন? কারণ তাদেরকে দুনিয়ার জন্য সৃষ্টি করা হয়েছে, এই জন্য পাঠিয়েছে। এই নয় যে তাকে ক্ষমা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছে আর তারা ক্ষমার জন্য ঘুরে বেড়িয়েছেন। তারপর কেউ কেউ আবার বানিয়ে কথা বলে, কি বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা দিয়ে দোয়া করেছেন, এই জন্য আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। এটাও বানোয়াট কথা, এটাও বানোয়াট কথা। কারণ তারা বানিয়েছে এটা, কয় যে তুমি মুহাম্মদের কাম কেমনে জানলে? বলে যে আমি এই নাম জেনেছি, যখন আরশের দিকে তাকিয়েছি সেখানে আরশের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জন্য বুঝছি এটা নিশ্চয়ই আপনার কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হবে, সেই জন্য সেটার ওসিলা দিয়ে দোয়া করতেছি। এ হচ্ছে বানোয়াট কথা। মানুষ অনেক বানোয়াট কথা বলে, এগুলি আমরা না বলি। কি দিয়ে দোয়া করেছেন? আল্লাহ বলে দিয়েছেন, ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহর পক্ষ থেকে জেনেছেন কি দোয়া করতে হবে। আল্লাহ তাদেরকে তাদের অন্তরে ঢেলে দিয়েছেন, তারা যেন বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে ক্ষমা করে দিয়েছেন। তারপর দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, বলেছেন ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে, যে কেউ আমার হেদায়েতের অনুসরণ করে চলবে, যে কেউ আমার হেদায়েতের অনুসরণ করে চলবে, আবার তাকে এখানে নিয়ে আসা হবে। এখান থেকে চলে গেছ একটু ভুলের কারণে, আবার তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, কিন্তু দুনিয়ার জন্য তৈরি করা হয়েছে। দুনিয়াতে যাও, দুনিয়াকে আবাদ করো, দুনিয়াকে তোমার সন্তান সন্ততি দিয়ে ভরে দিবে। সেখান থেকে যারাই আমার পক্ষ থেকে যাওয়া এই আদর্শকে মেনে নিবে, হেদায়েতকে মেনে নিবে, তাদেরকে আবার আমি এই জান্নাতে নিয়ে আসবো। আল্লাহু আকবার। বোঝা যাচ্ছে ইমানদার মানুষ কখনো হতাশ হতে জানে না, কারণ তার জন্য নবীরা যেভাবে ক্ষমা চেয়েছে সেভাবে সে ক্ষমা চেয়ে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারে। একজন মানুষ কাফের হওয়ার পরেও, কাফের থাকার পরে ঈমান আনার পরে যেভাবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায়, সাহাবা একরামের সবাই তো সেরকম ছিলেন। আল্লাহর সবচেয়ে নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়েছে তওবা ইস্তেগফারের পরে, দ্বীন আনার পরে। ঠিক আপনিও আবার আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন যদি তওবা ইস্তেগফার করেন। নবীরা তাই করতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার পিতা মাতাকে ক্ষমা করো। ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, ইমানদারদেরকে ক্ষমা করে দিন।
যেদিন আপনি হিসাব প্রতিষ্ঠা করবেন সেদিন আপনি আমাদের ক্ষমা করে দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকমই দোয়া করেছেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন, আমাকে এবং আমার পিতা মাতাকে ক্ষমা করে দিন। আরো বলছেন রব্বি গফিরলি ওয়া লি আখি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন এবং আমার ভাইকেও ক্ষমা করে দিন। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি দোয়া করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন যে ওয়াইল্লা তাগফিরলি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, যদি আপনি আমাকে ক্ষমা না করে দেন আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রিয় ভাইরা, ক্ষমার উপকারিতা হচ্ছে শয়তান যে চ্যালেঞ্জ করেছিল, শয়তানের চ্যালেঞ্জকে আমরা উড়িয়ে দিতে পারলাম। শয়তান চ্যালেঞ্জ করেছে আমাদেরকে পথভ্রষ্ট করবে, আল্লাহ বলেছেন যতক্ষণ ক্ষমা চাইবে তোমার পথভ্রষ্টতা কোনো কাজে লাগবে না, আমি তাদেরকে আবার আমার বান্দা হিসেবে তুলে নেব। সুবহানাল্লাহ। শয়তানের চ্যালেঞ্জকে সরিয়ে দিতে হলে আমাদেরকে আল্লাহর ইস্তেগফারকে সাথে রাখতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয়ত, যখনই ক্ষমা চাইবেন তখনই আল্লাহ আপনার গুনাহকে মিটিয়ে দিবে, গুনাহকে ঢেকে দিবে, আপনাকে যেন মুক্ত করে দিচ্ছে গুনাহ থেকে, পরিচ্ছন্ন করে দিচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। আর যে কেউ ভুল করবে, অন্যায় করবে এবং নিজের নফসের উপর জুলুম করবে, নিজের নফসের উপর জুলুম করবে, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহকে সে ক্ষমাশীল এবং দয়াদ্র পাবে। যখনই সে ক্ষমা চাইবে আল্লাহ ক্ষমা করে দিবেন। বলেন নাই যে কেউ ক্ষমা করবে না, এটা বলেন নাই। এই জন্য ইমামরা বলেন যে হাদিসটিতে বলা হয়েছে যে চতুর্থবার কেউ মদ খেলে তাকে ক্ষমা করা হবে না, হাদিসটা দুর্বল, ওই অংশটুকু দুর্বল। কারণ আল্লাহ তাআলা প্রত্যেককে ক্ষমা করবেন, মুশরিককে ক্ষমা করবেন। সুতরাং কোনো ব্যক্তি বলতে পারবে তাকে ক্ষমা করে দেবে না যতক্ষণ সে অন্তর থেকে ক্ষমা চাইবে। ক্ষমা চাইলে অন্তর থেকে চাইতে হবে, মুখের কথা না। মুখে ক্ষমার কথা বলা আর অন্তরে না রাখা, এগুলি এটা হচ্ছে মুনাফিক। এটা যেন আমাদের মধ্যে না থাকে। অন্তর থেকে যদি কেউ ক্ষমা চায় আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। তৃতীয়ত, যাদের কোনো গুনাহ নেই তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। নবীরা, আপনারা জানেন নবীদের কোনো গুনাহ নেই, তারা কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। আদম এবং হাওয়া বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, যালামনা আনফুসানা, আমরা নফসের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করে দেন এবং দয়া না করেন, আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। দুজনে দোয়া করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন।